আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো আপনাদের জন্য কিন্তু আজকে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি থাম্বনেল দেখে কিন্তু আপনি বুঝতে পারছেন। তারপরে বিষয়টি বা টপিকটি কিন্তু আমি একটু বলে দিচ্ছি। সেটি হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের এর অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। অর্থাৎ আজকে কিন্তু আমি যে প্রশ্নটির সমাধান করব সেটি হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে যে পরীক্ষা হয়েছে তিরিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এবং পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এই পদের লিখিত পরীক্ষার যে প্রশ্নটি সেটি কিন্তু সম্পূর্ণ সমাধান এখন আমি করে দিব। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমাধানের যে বিষয়গুলো সেটি কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লেখা রয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অফিস পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন তিরিশ আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ পরীক্ষা অনুষ্ঠিত তারিখ হচ্ছে এই তারিখে এবং পূর্ণ মার্ক কিন্তু আপনি দেখতে পাচ্ছেন চল্লিশ মার্ক এবং ষাট মিনিট সময়। তো প্রথম যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দ এইভাবে আসে, যারা নতুন রয়েছেন তারা কিন্তু বিষয়টি লক্ষ্য করে রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রদত্ত শব্দ বিপরীত শব্দ প্রাচীন, অর্বাচীন, সন্ধি, বিগ্রহ, নৈসর্গিক, কৃত্রিম, বিরত, নিরত, সংশয়, প্রত্যয়। তো এইভাবে কিন্তু আপনাদের লিখতে হয়। যারা লিখেছেন সঠিক উত্তরগুলো যারা লিখেছেন তারা কিন্তু পূর্ণ মার্ক পাবেন এবং বাংলায় কিন্তু দশ মার্ক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। তো এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আসে, সেটি হচ্ছে দেখেন যে ক্রমিক নং দুয়ে সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদের ভিতর যেভাবে সন্ধি বিচ্ছেদগুলো করবেন বা আপনারা করেছেন কিভাবে, আপনারা কিন্তু সঠিক উত্তরটি কিন্তু যাচাই করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে মৃন্ময়, এটা সন্ধি বিচ্ছেদ করলে আসলে মৃৎ যোগ ময়। এরপরে খতে দেখতে পাচ্ছেন ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র, গতে দুর্লোক, দুর্লোকের ভিতরে দেখতে পাচ্ছেন দ্বীপ যোগ লোক, দুর্লোক। এরপর রয়েছে ঘ সংসার, সংসারের সন্ধি বিচ্ছেদ হবে দেখতে পাচ্ছেন সমযোগ সার। এরপর রয়েছে উমতে দেখতে পাচ্ছেন উপর্যুপরি, এর সন্ধি বিচ্ছেদ আসে উপরি যোগ উপরি, তাহলে কিন্তু হবে উপর্যুপরি। তো আশা করছি আপনারা কিন্তু সঠিক উত্তরটি লিখেছেন। তো যারা ভুল করেছেন বা আগামীতে পরীক্ষা দেবেন তারা কিন্তু বিষয়গুলো কিন্তু দেখতে পান যে প্রশ্ন প্যাটার্নগুলো কিভাবে আসে। এরপরে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন শুদ্ধ করে লিখুন, অর্থাৎ কিছু বানান দেওয়া রয়েছে, এই বানানগুলো কিন্তু আপনাকে শুদ্ধ করে লিখতে হবে। তো দেখতে পাচ্ছেন সঠিক বানান রয়েছে এবং যে ভুল বানান সেটিও কিন্তু রয়েছে। দেখেন অশুদ্ধ বানানগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। অশুদ্ধর ভিতর রয়েছে মুমূর্ষ এবং এটা শুদ্ধ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে মুমূর্ষ। তারপরে রয়েছে নিরীহ, নিরীহ। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন নিরুপায় এবং নিরুপায়, দেখতে পাচ্ছেন বানানগুলোর মধ্যে কিন্তু ভিন্নতা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন অন্যানাপায়, অনন্যাপায়, বানানগুলো কিন্তু অন্যরকম, আপনারা কিন্তু একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন জ্যৈষ্ঠ, দ্রষ্ঠ, তো এই বানানগুলোর ভিতরে কিন্তু ভিন্নতা রয়েছে, এগুলো কিন্তু আপনাদের অর্থাৎ আপনি কিন্তু প্রশ্নটি প্রথমে আসবে হচ্ছে বিপরীত শব্দ, এরপর সন্ধি বিচ্ছেদ, এরপর শুদ্ধ করে লিখুন, এরপর অর্থ বাক্য রচনা করুন, অর্থাৎ একটি বাক্য রচনা করবেন যেটা কিন্তু পূর্ণ অর্থ থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন ক গদায় লস্কর চাল, এটা দিয়ে কিন্তু অর্থ বাক্য বানাতে বলছে, দেখতে পাচ্ছেন একটা অর্থ বাক্য লেখা রয়েছে অতি ধীর গতি বা আলসেমি। এরপরে খতে দেখেন পদ্ম পাতার জল ক্ষণস্থায়ী।
গতে দেখতে পাচ্ছেন আট কপালে হতভাগ্য, ঘতে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ বায়ু পাগলামি, উমতে দেখেন কেতা দুরন্ত পরিপাটি। তো এগুলো কিন্তু আপনার অর্থ সহ বাক্য, অর্থাৎ এটা কিন্তু এক কথায় প্রকাশ বলা যেতে পারে। এই বিষয়গুলো আপনারা দেখবেন। এরপরে ইংলিশ যে বিষয়টি রয়েছে গুরুত্বপূর্ণ বিষয় ফিলিং the blanks, অর্থাৎ আপনার গ্যাপসটা কিন্তু আপনাকে পূরণ করতে হবে। দেখেন fill in the gaps with preposition, অর্থাৎ প্রিপোজিশন দিয়ে কিন্তু আপনার ব্ল্যাঙ্কসটা পূরণ করতে হবে বা ফাঁকা জায়গাটা পূরণ করতে হবে। তো এতে দেখতে পাচ্ছেন he is a dash mathematics, তো এখানে হবে দেখতে পাচ্ছেন অ্যাট ম্যাথমেটিক্স। এরপরে বিতে দেখেন he put his wolf dash his pocket, তো এখানে কিন্তু আপনার যে উত্তরটি হবে সেই উত্তরটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন হবে, দেখতে পাচ্ছেন ইন। এরপর সিতে দেখেন I was pleased dash your answer, এখানে অ্যাট হবে। এরপরে he died dash over eating, এখানে ফ্রম হবে। এবং ট্রান্সলেশন ইন ইংলিশ, অর্থাৎ আপনাকে কিন্তু ট্রান্সলেট করতে হবে, বাংলা থেকে ট্রান্সলেট করতে হবে। তো ট্রান্সলেটের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন যে যে বিষয়গুলো এসেছে তিরিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের যে পরীক্ষা সেটিতে অফিস সহায়ক পদের, সেটা হচ্ছে দেখেন সে সাঁতার কাটতে পারে, এটা ইংলিশটা হচ্ছে দেখেন he does not know how to swim. এরপরে দুয়ে দেখতে পাচ্ছেন অর্থাৎ খতে দেখতে পাচ্ছেন দুয়ে দুয়ে চার হয়, two and two makes four. গতে দেখেন মানুষ মাত্রই ভুল করে, টু আর is human. তো এরপরে ঘতে দেখতে পাচ্ছেন স্বদেশপ্রীতি একটি মহৎ গুণ, এটার যদি আমরা ট্রান্সলেশন করি তাহলে আসবে patriotism is a noble virtue. তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার ট্রান্সলেশনও কিন্তু আসবে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং সাথে make sentence with each of the following parts with Bengali meaning. তো আপনাকে কিন্তু অর্থাৎ ইংলিশ থেকে বাংলা করতে হবে, সেই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছেন। তো এতে দেখতে পাচ্ছেন টেক আফটার সদিশ হওয়া, অর্থাৎ টেক আফটারটা এক্সামে এসেছে, তো এটা সদিশ বাংলাটা হচ্ছে দেখেন সদিশ হওয়া। এরপর হচ্ছে বি ব্রিং টু লাইট প্রকাশ করা। এরপর সিতে দেখতে পাচ্ছেন লিভ নো স্টোন আনটার্নড চেষ্টার ত্রুটি না করা। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ডিতে ডাউন টু ডাক্স সকাল থেকে সন্ধ্যা। তো এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনাকে মেকিং সেন্টেন্স করতে হবে, অর্থাৎ আপনার ইংলিশে দেওয়া থাকবে সেটা কিন্তু বাংলা অর্থটি করতে হবে। এরপর রয়েছে ম্যাথ, অর্থাৎ ম্যাথমেটিক্যালস যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই পরীক্ষায় এসেছে। দুইটি সংখ্যার যোগফল চারশো পঞ্চাশ, সংখ্যা দুটির অনুপাত সাত is to আট হলে সংখ্যা দুটির নির্ণয় করতে। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা যে নির্ণয়ের যে বিষয়টি সেটি কিন্তু করে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মনে করে সংখ্যা দুটি যথাক্রমে সাত ক ও আট ক, প্রশ্ন মতো দেখতে পাচ্ছেন যে এই দুইটার যোগফল পাশাপাশি দিয়ে কিন্তু উত্তরটি বেরিয়েছে হচ্ছে কর মান হচ্ছে তিরিশ। তো এরপরে যে সমাধানটি করা হয়েছে দেখতে পাচ্ছেন সংখ্যা দুটির যথাক্রমে সাত ইন্টু তিরিশ ইকুয়াল টু দুশো দশ ও আট গুণ। তো এখানে দেওয়া রয়েছে দেখছেন তিরিশ ইকুয়াল টু দুশো চল্লিশ ইকুয়াল টু দুশো দশ ও দুশো চল্লিশ। তো বিষয়টি কিন্তু কীভাবে বের করতে হবে সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এভাবে কিন্তু প্রত্যেকটি অঙ্কই কিন্তু দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু সমাধানও দেওয়া রয়েছে। তো এই প্রশ্নের অর্থাৎ এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার যে উত্তরটি করেছি, এই প্রশ্নটাই কিন্তু এবার তিরিশ আট দুই হাজার পঁচিশ যে তারিখে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষার প্রশ্নের কিন্তু সমাধান দিয়েছি। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বীজগণিত থেকে যে অঙ্কটি এসেছে দেখতে পাচ্ছেন X minus Y equal to three এবং X Y equal to ten হলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান কত। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সমাধানটি কিন্তু করে দিয়েছে। তো এভাবে কিন্তু আপনি সমাধানটি করে পড়তে পারেন। তো এরপর আরেকটি বিষয় হচ্ছে যে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাধারণ জ্ঞানের যে বিষয়টি রয়েছে, সাধারণ জ্ঞানে দেখতে পাচ্ছেন যে বরেন্দ্র অঞ্চল বলতে কি বোঝায়, উত্তরবঙ্গ তথা রাজশাহী অঞ্চলকে বোঝায়। এরপর বার্তা দেখেন, আমার ভাই রক্তে রাঙানো গানটি রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী। জাতীয় সংসদ ভবনের নকশা কে করেন? লুই I কান। চতুর্থে দেখতে পাচ্ছেন কম্পিউটারে ব্যবহৃত দুটি অঙ্ক কি কি? জিরো ওয়ান। এরপর পনেরোতে দেখেন প্লেটোর গৃহশিক্ষক কে ছিলেন? সক্রেটিস। ষোলোতে দেখতে পাচ্ছেন স্পেশাল অলিম্পিকের সূচনা হয় কবে? উনিশশো আটষট্টি সালে। তো সাধারণ জ্ঞানের যে বিষয়টি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটির উত্তর কিন্তু আমি করে দিয়েছি। তো আশা করছি যে বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে প্রশ্ন প্যাটার্ন আসে এবং আপনাকে কিভাবে উত্তরটি করতে হবে। তবে আশা রাখছি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের যে লিখিত পরীক্ষার বিষয়টি, সেই বিষয়টি সম্পর্কে কিন্তু আপনি পূর্ণ জ্ঞান লাভ করেছেন বা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দীর্ঘ সময় ধরে আপনার মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।